তো বলে যায় কেবলা জান হুজুর সবেমাত্র বিশ্ব জাকের মঞ্জিলে আসলেন একদম পর ওই দেশের মানুষগুলো দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদেরকে সহ্য করতে পারতেন না কেবলা জান হুজুর এই জমিনের মধ্যে যখন আত্মশ্রী জমিনে আসলেন জাকেরানদের মদিনা নাওয়ালার বাণী শোনানোর জন্য আল্লাহর দিনের দাওয়াত দেওয়ার জন্যে আল্লাহ তাআলা দয়া করে আমার পীর কেবলাজানকে জানকে তুই বাংলার জমিনে নে ফরিদপুর সোদরপুরের জমি নে জোরে জোরে চিল্লায় বলার লব কেবড়াজান ওজন যখন আসলো স্লোগান কেবড়াজানের কতবের মধ্যে মানুষ ঝাঁকে ঝাঁকে যাতায়াত শুরু করে দিল ফরিদপুরের মানুষগুলো মেনে নিতে পারে না তৎকালীন জামানায় ওলা মেক্রাম মেনে নিতে পারে নাই কোথা থেকে কোন সাধু এসেছে এই জমিনটা জুড়ে বসেছে সাধুর কদমে জমিনের ফসলগুলো হলে নিয়ে যায় গাভীর দুধ প্রথম দুধ চারটির দরবারে পাওসায় দেওয়া হয় গাছের ফল দললে একটু দরবারে পাওসায় দেওয়া হয় এটা দেখি তৎকালীন জামানার ওলামেক্রাম মানতে পারে নাই সহ্য করতে পারে নাই তাদের বাড়িতে একটা ডিম যায় না তাদের কেউ খবরে নেয় না চাউল ডাউল নিয়ে আর দরবারে মানুষ চলে যায় এটা হুজুরের কাছে গেলেন কোন শাসে আপনি এগুলো ভোগ করেন হুজুর বলে বাবা আমি ভোগ করি না আমার কাছে নিয়ে আসে তাদের তো আমি আনতেও বলি না কারণ যখন মানুষ আসে দেখা করতে মোহন থেকে গাছের ফলটা নিয়ে আসে জমিনের ফসল হলে সেটা আমার কদমের মধ্যে নিয়ে আসে বাবা আমি তো কাউকে আনতে বলি নাই ভোগ করার জন্য আমারে পাঠান নাই আমার আল্লাহ রাব্বুল আলমিন আমাকে দুনিয়ার মুখা ফেকি করে পাঠান নাই আল্লাহ রাব্বুল আলমিন আমাকে পাঠাইছে আল্লাহ রাব্বুল আলমিনের মুখা ফেকি আমি মোজাদদের জোরে বলেন ঠিক কি তরি লইয়া

সগতে আর আরে ও বাবু পারে নাযা আট রীতে আই সগ তুমি ফেমে রি ল বলো আট রীতে এPLAN হলো তো থেকে বললেন বাবা আমি তো কিচ্ছু চাই না আমি দুনিয়ার আর কি না আমাকে আল্লাহ একটা দায়িত্ব দিয়ে পাঠাইছে সেই দায়িত্ব হলো পথভোলা মানুষের হেদায়েতের দাওয়াত দেওয়ার জন্যে কালেমার দাওয়াত দেওয়ার জন্য কুরআনের বাণী শোনানোর জন্যে আমি বাবা পৃথিবীর কোন ভোগ বিলাসের জন্যে আসি নাই

এটা থাকায় তবে বন্ধ করতে হবে হুজুরের সঙ্গে বায়েজের চিঠি লাগলেন হুজুর আপনার সঙ্গে বায়াস করতে চাই হুজুর বললেন বাবা কবে বসবেন বলে আবার বাবা আপনি কোন ফতুয়া এগুলো বক করে না এগুলোর আপনি ফতুয়া দেওয়া লাগবে কেবলা হুজুর বলেন তালি বাবা বসেন আপনার সঙ্গে বোঝা পড়া আছে যদি আপনি বায়াজে পরাজয় মানেন এই আটটসির জমিন থেকে বিতাড়িত করা হবে আপনাকে এই জমিনের মধ্যে আপনারা থাকতে দিব না আর যদি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেন বা জয়লাভ করতে পারেন তাহলে আপনাকে এই জমিনের মধ্যে সসম্মানে রাখা হবে কেউ আপনাকে তারা বেনার কেউ আপনাকে করতে বলবেন না হুজুর বললেন বাবা আপনাদের হুকুমে আমি এখানে আসি নাই আমি দুনিয়ার কার হুকুমে আসি নাই আমার মদিনাওয়ালার খাতিরে আমার দাদু ফিরের শিলা আমার পীর কেবলা দানের শিলায় আল্লাহ রবুল আলমিন এই আত্মসি এই পাড়া গায়ের মধ্যে আমার পাঠায় দিয়েছে জোরে জোরে চিল্লায়া বলা যাবেন আল্লাহ একবার ফরিদপুরে থেকে অসংখ্য গোলাম ইকরাম একত্রিত হয়ে কিতাব নিয়ে আসলেন কে প্রধানের সঙ্গে করবে বায়াতের জন্য লোকজন সকাল থেকে জড়ো হতে লাগলেন শত শত মানুষ এই রকম বিশাল মেলা হলো বিশাল একটা বইটে গেল কেবলা যান হুজুর ঢাকা থেকে কিছু জাকের আছে হুজুর তাদের নালিশ নিতে যে একটু দেরি হয়েছে বিদায় লগ্নে কয়েকজন জাকেরদের নালিশ শুনতে যায় কেবলাজান একটু দেরি করে ফেললেন দশটায় মিটিং হবে সাড়ে দশটা বিড়াই বাঁচতে চলল সবাই বলতে চারটো শির উজুর তো দূরের কথা বন্ডপ্র তারক পালায় আসলে গেছে কিছুক্ষণ পরেই তাকায় দেখে কেবলাজান হুজুর মুসলমান তাদের মাঝে হাজির হয়ে গেছে জোরে বলা যাবেন আল্লাহ কেবলাজান হুজুর হাজির হইলেন তাদের সামনে এবার হুজুর বললেন বাবা শুরু করেন বলেন বাবা আপনি আপনি দেরি করে ফেলেছেন হুজুর হুজুর বললেন বাবা আমার কিছু মেহমান আসছিল তাদেরকে বিদায় দিতে একটু সময় লাগছে বাবা এই জন্য একটু লেট করে ফেলেছি বাবা তবে আপনারা কিছু মনে করেন না শুরু করেন আলোচনা কোন বিষয়ে কথা বলবেন বলেন হুজুর আলোচনা তো হবে হুজুর বললেন কেক শুরু করবেন করেন হুজুর বললেন আলোচনার শুরু থেকে একটা কথা বলি আজকের মাহফিলের সভাপতি কে অনুষ্ঠানের যেহেতু বিচারক লাগবে যেহেতু এই অনুষ্ঠানটা বায়াজাকারে হবে পরাজয় জয় পরাজয় হবে কে জয় কে পরাজয় এটার জন্য একজন বিচারকের প্রয়োজন সভাপতির প্রয়োজন সবাই বললেন হুজুর সভাপতি কারে বানাইব আমরা জানি না এ তো অমুক মাদ্রাসার প্রিন্সিপাল অমুক মাদ্রাসার প্রফেসর অমুক মাদ্রাসার মহাদ্দেস অমুক মাদ্রাসার এক মহাদ্দেস হুজুর মিসকি বললেন বাবা আপনাদের ভিতর থেকে একজন সভাপতি বানান সবাই বলেন হুজুর যেহেতু আপনি আপনার সঙ্গে বোঝা পড়া আর আপনার পক্ষে আলো মুকম আপনার পক্ষে যেহেতু আলেম নাই সেহেতু আপনি একজন সভাপতি বানান আজকের অনুষ্ঠানের একজন সভাপতি বানাইয়া দেন কেবলাদান হুজুর বললেন আমি যাকে বানাইব আপনারা মানবেন না কয় মানব হুজুর উঠি দাঁড়াইয়া বললেন বাবা ওই যে ওই বসে আসে ওই লোকটারে বললেন বাবা আজকের অনুষ্ঠানের সভাপতি ত্বর্ষণ গ্রহণ করবেন আপনি উঠে আসেন আপনি ও আজকের মাহফিলেন আজকে এই অনুষ্ঠানের সভাপতি তর্ষণ গ্রহণ করবেন ধরে বলা যাবে না লাভ লোকটার লোকচার মাথা গেছা কারণ যে লোকটার নাম বলেছে সে ধর্ম শূন্য পাগল আজ চল্লিশ তাপস্ফর সে গুম্ব কথা বলতে পারে না বুবা চল্লিশটা বছর তার বয়স কিন্তু আজ পর্যন্ত কারোর লাগে কথা বলে নাই সবাই বলতেছে আজকে সে রুদ্রে মনেছে মনে করেছিলাম প্রতার বন্ড আপ এখন দেখি পুরোটা এ সত্য ঘটনা উনি বলে কাশ্প খোলা উনি বলে কামেল ফিট একজন বুবারে সভাপতি বানায় এটা কেমন কথা বুঝে বলেন আপনারা হইসই করেন না দর্য ধরে বসেন সবাই নিরাপত্তা পালন করলেন সবাই বলো হুজুর আপনি কি বলতে চান যার নাম ঘোষণা করলে যারা দেখাইলেন অত বুবা হুজুর বলেন কি বলেন অত কথা বলতে পারে বলে কি বলেন হুজুর বললেন বাবা আপনার নাম বেলাল না জোরে জোরে চিল্লায় বলেন বা ওরে আটরশিতে ফুটছে নবীন ফুল বলে নাটরশিতে ফুটছে আর যড়ে বলে ওরে সেই ফুলের শুভাচে আজ জাতি হইল মজগুল আট রীতে ফুটছে গোলা ফুল বলে নটর শীতে ওরে মুখে তে আল জবান কালে মানিয় বলেন মুখে তেয়াল লারবা

সব লোকজন আর কথা নয় সবাই নীরব হয়ে গেলেন লোকজন বলে যে বান্ধব আমার আমার আল্লাহ রব্বুল আলমিন যে বান্ধব কত ভালোবাসে যিনি কামেলে মোকামেলি এর মধ্যে কোনো সন্দেহ নাই চল্লিশ বছরের জবান দিয়ে কথা ইনি সাধারণ মানুষ কোনো নয় আমার আপনার সঙ্গে কোনো ব্যয়াজ নাই আপনার সঙ্গে কোনো বোঝাফো নাই আমরা মাথা ফেতে নিলাম আপনি কামেল মোকাম্মেললি এই দরবারে যতদিন মঞ্চয়ে থাকবেন এই দরবারের বাসিন্দার আপনি এই জমিনের বাসিন্দার আপনার এই জমিন থেকে তাড়াবে একে একে আপনার সঙ্গে বায়াজ লড়াবে আমরা সাক্ষী দিলাম পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি কামেল পীর হয় আমরা সাক্ষী দিলাম পৃথিবীর মধ্যে যদি কোনো মহান বান্দব থাকে তিনি আর কেউ নয় জামানার মহা কামেল আখরি মোজা দেত খাজা বাবা সৈদ আল্লাহ মা ফরিদ বলা যাবে না সোবাহ আর একটু জোরে বলো আল্লাহ আমার ভাইরা আমার বন্ধুরা আমার গভীর মনোযোগ ওই জায়গা থেকে কিছু আলম পালা গিয়েছিল তারা মানতে পারে নাই থেকে পালিয়ে গিয়েছিল কেপলাদান মানতে পারে নাই হুজুরকে সহ্য করতে পারে নাই আজ পর্যন্ত বাংলার জমিনে বিশ্বের যেখানে ফালানো পালানো গোষ্ঠীরা আছে তার আত্মোসীর বিরুদ্ধে কথা বলবে আজও পর্যন্ত ওই পালানোর গোষ্ঠী যারা আছে আত্মসীর বিরুদ্ধে কথা না বললে শান্তি লাগে না ওই পালানো গোষ্ঠীর বংশ বিস্তার করেছে তারাই শুধু বসে আত্মসীর সমালোচনা করে ওই গোষ্ঠীর বংশরা মাহফিলে বসে আত্মসীর বিরুদ্ধে কথা বলে আর মুসলমান যারা বলি চিনছে তারাই তো দয়ালের কদমে পাগল হয়ে গেছে জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ আর জোরে আল্লাহ সুতরাং ওই জুখান থেকে এক পালাইলো পালাইল এক ঝাঁক মানল ওই পালানো গোষ্ঠী বাংলার আনাসে কানাসে যেখানে আছে ওখান থেকে মাঝে মাঝে খুসা মারে আত্মসী কথা বইলা আরে আত্মসী আসে বিলে খুসা মেরে কিছু খাবার খাইতেছো যদি না থাকত খুসা কোথায় মারত যারা বলেন ঠিক কি না এটা ওদের রুটি রুজি হয়েছে এই আমরা মিয়া বাইদানকে বলতেছিলাম বাইদান খয় ওগুলো তো বলবে কারণ ওগুলো না বললে ও তাতে একি বাড়ি ফাতে মরে যাবে তোমরা কি চাও ওরা ফাতে মরে যাক না খেয়ে মরুক তোর বলতে তালে থাকুক যেgene হেদায়েত তার কপালে লেখা আছে সে কোনোদিন ଅක්শোশের বিরুদ্ধে কথা বলবে না ওই ଅක්শোশের আঙ্গুল তুলবে না কারণ আঙ্গুল তুললে তার ক্ষতি করতে হবে কারণ তাকদিরে পুকা ঝক কাল হক লাগবে লাগবে লাভ মে যারা বলেন ঠিক না অনুরোধ করে যাই বাঘের লেজ দিয়ে কান খাজুয়েন না বাঘের লেজ দিয়ে কায়েন না খবর আছে